আমরা যেখানে থাকবো সেখানে রাখবো, তাহলে গুমুতে আমরা কি সঙ্গে সঙ্গে থাকবো নাকি?
না, উনি তো মায়ের মতো না, ওটাই বলছি।
মা তো সবাই জানে, আমার তো মা সবাই জানে।
আপনি এখানে ঘুমাচ্ছেন, কষ্ট হচ্ছে না?
কষ্ট হলেও কী করবো?
আপনি চলে যান, কেননা আপনার সাথে এখন ঝগড়া হয়ে যাবে।
পাত পাতার জিজ্ঞেস
মানে বাড়ি থেকে এটা লাইট দিয়েছে আর এই জায়গাটায় হচ্ছে থাকে, এখানে তো থাকা সম্ভবই না, মশা টশা কত কি হবে। এখানে থাকে। বলছি আপনার নাম কি?
যমুনা।
যমুনা। আপনি এখানে থাকেন কেন?
এইখানে থাকে,
এখানে থাকেন?
এইখানে এখানে ঘর করে দিয়েছি আমি।
আপনার ছেলে মেয়ে নাই?
ওই তো ছেলে,
এটা ছেলে?
ওই তো ছেলে।
তো এখানে কেন থাকেন? এখানে এটা ঘর আপনার? এটা ঘর? রাত্রেবেলা এখানে থাকেন? এদিকে আসুন তো, আমি আছি, এদিকে আসেন না। এটা কি, উনি এখানে থাকে কেন?
বলতো আমার ছেলে আছে।
ছেলে আছে। এবার এটা এটা কি হবে আপনার? এটা আপনার কে হবে বলছি? শাশুড়ি এদিকে আসেন। আপনাদের বাড়ি এটা? এদিকে আসেন। এটা কার বাড়ি?
কোনটা?
এটা এটা এদিকে এদিকে আসেন, এদিকে আসেন।
না ওইদিকে যাবো কেন?
ওনাকে ওখানে কেন রেখেছেন?
ওখানে রেখেছি কেন? ও পায়খানা ফায়খানা, তারপর বাড়ি হচ্ছে তো,
বাড়ি হচ্ছে তো আপনারা এই বাড়িতে থাকছেন, ওনাকে খড়ের বাড়িটাতে রেখে দিয়েছেন কেন?
তো কোথায় রাখবো? পায়খানা করছে, ওগুলোকে পরিষ্কার করবো।
আপনি পরিষ্কার করবেন কেন?
হুম,
কি হলো? এটা আপনার মা হবে দাদা?
হ্যাঁ ঠিক আছে,
এখানে কেন রেখে দিয়েছেন?
বাড়ি হচ্ছে ওই জন্য রেখে দিয়েছি এখানে।
তো এটা এই ঘরে কি থাকতে পারবে? খড়ের ঘর?
তো কী করবো, তো কী করবো, আপনি করে দেবেন নাকি বাড়ি?
হ্যাঁ, আমি করে দেবো, জায়গা দিলে আমি করে দেবো। একজন আমাকে এখান থেকে খবর দিয়েছিল আপনার মাকে আপনি বাড়ি থেকে এই জায়গাটায় ফেলে বের করে রেখে দিয়েছেন এই যে খড়ের মধ্যে। এটা কি ঠিক করেছেন?
হুম, তো কী হয়েছে? আরে ঠিক নয়, বাড়িটা হচ্ছে বলে ওখানে রাখবো কোথায়, ওই জন্য এখানে রেখে দিয়েছি।
তাহলে
আমাদের জিনিসপাতি সব বাইরে পড়ে আছে।
এত বড় বাড়ির জায়গা হবে না, বড় দালান বাড়ি তো
আর পায়খানা মায়খানা করছে, কোথায় দালান বাড়ি দেখে যান।
ওর বাবা, তাহলে এখন তো রেডি হয়নি ওটাকে, সেটা বুঝতে হবে তো আপনাকে।
রেডি হয়নি। তো এই ঘরে কি একটা মানুষ থাকতে পারে? এখানে এখানে থাকতে পারবে একটা মানুষ?
আপনি করে দিন একটা ঘর, আপনি একটা ঘর করে দিন।
হ্যাঁ, উনি কি আমার মা? আমি করে দেবো। ওটা আপনার মা?
তাহলে আপনি বলছেন বড় বড় কথা বলছেন কেন?
সম্পাদিক হয় যাই হোক, সম্পত্তি তো কি হয়েছে?
আপনি কলকাতা থেকে আসুন না দিল্লি থেকে আসুন, আমার দেখার দরকার নেই।
তার যখন যতই ইয়ে, তাহলে কই তাকে তো ইয়ে
আমার এখন অসুবিধা হচ্ছে ওই জন্য এখানে রেখে দিয়েছি। আবার যখন পরিষ্কার হয়ে যাবে জায়গা, ঠিক জায়গায় নিয়ে চলে যাবো।
মানে আপনার মাকে রাখতে অসুবিধা হচ্ছে? আপনার খাওয়া দাওয়া
আমি দিচ্ছি,
কে দিচ্ছে?
খাওয়া দাওয়া আপনি দিচ্ছেন,
হ্যাঁ সবই দিচ্ছি, খাওয়া দাওয়া ওষুধপালা সব কিছু।
তাহলে কে দিচ্ছে জিজ্ঞেস করো।
শুধু রাখতেই পারছেন না বাড়িতে,
ব্যাস ওইটুকুই অসুবিধা এখন আছে, তাই জন্যই
ঘর ভেঙেছে, কোথায় থাকবে?
মানে বাড়ি থেকে রাখতে পারছে না বলে ফেলে রেখে দিয়েছেন এদিকে এরকম জায়গায়। একটা মানুষ কি এখানে ঘুমাতে পারবে?
সম্পাদিক তো কি হয়েছে?
একটা মানুষ এখানে ঘুমাতে পারবে? দাদা আপনি বলেন, একটা মানুষ এই জায়গাটা ঘুমাতে পারবে?
ঘর করে দি।
দেখুন
আপনি এখানে ঘুমাচ্ছেন, কষ্ট হচ্ছে না?
কষ্ট হলেও কী আমি থাকতে
ও তো এইখানেই ছিল, ওখান থেকে ওইখানে গেল।
খাওয়া দাওয়া করেছেন? কি খেয়েছেন?
মুড়ি খেয়ে
মুড়ি খেয়েছেন? এখানে থাকতে কষ্ট হয় না মা?
আর কষ্ট হলে কী করবো?
কষ্ট হয়? এটা তো ভুল করছেন দাদা এভাবে।
না, আমরা ভুল করিনি, পাঁচ পাতারি জিজ্ঞেস করো, পাঁচ পাতারি জিজ্ঞেস করো।
দেখুন আপনি চলে যান, কেননা আপনার সাথে এখন ঝগড়া হয়ে যাবে।
আর কি না
না আমি ঝগড়া করতে আসিনি, আমি একটা
তাহলে আপনি চলে যান, এখান থেকে চলে যান,
না, পাঁচ পাতারি জিজ্ঞেস করো সবাইকে।
হ্যাঁ
ওর ইয়েটা ও খায়নি দিদি, ও খায়নি ভাত, ওগুলা কি ভাত খেয়েছে?
কোনো অসুবিধা আছে কি?
ওখানে সবাইকে জিজ্ঞেস করো পাঁচ পাতারি।
এখনই মাই দিয়ে ভাত দিলাম।
আমি সবাইকে জেনে আর যদি আমি
আপনি কি
না আমি আমি সেটা বলছি,
আপনার
এসে বুঝতে পারলেন না সব
আমি
জুতো নিয়ে মাথায় করে নিয়ে ঘুরবো।
কিছু?
আমি শুধু বলতে চাচ্ছি যে বাড়িতে রাখতে হবে।
না, বাড়িতে তোকে রাখবো, বাড়িতে আমার ঘর হচ্ছে তো, ঘরটা না হলে কি করে?
তো বাড়িটা আপনারা তো থাকছেন বাড়িতে না, আমি ওটাই বলছি।
কোথায় আমরা আমরা যেখানে থাকবো সেখানে রাখবো। তাহলে গু মুতে আমরা কি সঙ্গে সঙ্গে থাকবো নাকি?
না উনি তো মায়ের মতো না, ওটাই বলছি।
মা তো সবাই জানে, আমার তো মা সবাই জানে, কিন্তু ও যদি পরিষ্কার থাকে, প্রত্যেকদিন যদি তিন চারবার করে পায়খানা করে, নোংরা করে বিছানা সব ইয়েতে ল্যাবড়ায়, তাহলে সেগুলো কি সহ্য করবে বলো?
আপনি এখন যান, ওইগুলো বন্ধ করুন, ওইগুলো হাবি জাবিগুলো বন্ধ করুন। আপনার যদি খুব দরকার হয় তাহলে আপনি ওখানে করে দিয়ে যান।
মানে আমি বাড়ি করে দিয়ে যাবো আপনার মাকে, আপনি থাকতে?
সাংবাদিকও যাই হোক, আমি সব জানি।
আমি সেটা বলছি না।
আমার কথাটা বলছেন, আমার উনার তো এখনো দুটো ছেলে মেয়ে, তাদের ঘর ডাকুন, তা তাদের বাড়ি যা যা খুঁজে আনুন।
তার তাদের বাড়ি কোথায়?
ওই তো
আপনার ছেলে মেয়ে কয়টা?
দুটো
দুটো। আরেকটা ছেলের বাড়ি কোথায়?
একটা ছেলে আছে, এখন একটা মেয়ে।
আর শ্বশুর বাসা,
বাড়িতে আছে কোথায়?
শ্বশুর বাড়ি অনেক দূরে,
অনেক দূরে।
চলে এলো।
এটা ছোট ছেলে,
ক্যামেরাটা অফ করো।
কেন বলো? না বলো তুমি, অসুবিধা নেই কিছু, আমি কিছু বলবো অসুবিধা নেই, কি বলবো বলো? আর একটা ছেলের বাড়ি বলো, তোমাদের আমি কিছু বল, তুমি আপনি চলে যান, আপনাকে কিছু বলছি না, আপনি চলে যান,
এখনো একটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
তুমি ক্যামেরাটা অফ করুন, আমি সব বলে দিচ্ছি।
আপনি চলে যান, আপনাকে কিছু, আপনি চলে যান, আমি ইনার সাথে কথা বলছি, যান। ইনার সাথে কথা বলা যাবে না?
ওর সাথে ও যা বলবে ভুলভাল সব।
ও বয়স্ক মানুষ তো, ও তো যাতাই বল।
আমি তো আপনাকে কিছু বলছি না, আপনি যান না, আমি আর একটা ছেলের কাছে যাচ্ছি, আপনি মনে করেন ইনার ছেলে না, আপনি পাড়া পড়ছে মনে করেন, আপনাকে কিছু বলছি না, আমি চলে যান। আপনার আরেকটা ছেলের বাড়ি কোথায়?
সে অনেক দূরে।
অনেক দূরে। ইনাকে যদি বৃদ্ধাশ্রমে ব্যবস্থা করে দিই, যেতে দিবেন?
না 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 না
আমি থাকার ব্যবস্থা করে দেবো, সব খাওয়ার ব্যবস্থা করে দেবো, বৃদ্ধাশ্রমে যেতে দিবেন না?
না,
ওই রাত্রে রাখতে পারে, রাত্রে
রাত্রেবেলা এখানেই থাকেন?
এইখানে লাইটটা ব্যবস্থা করে দিয়েছি কিসের জন্য?
মানে লাইটের ব্যবস্থা আপনি ওখানে, এটা তো সোলার লাইট, এটা সরকারি লাইট, ওই বাড়ি থেকে লাইটটা দিয়েছেন, মানে বাড়ি
কি করার নাই বাপরে, এটা কে দিয়েছে লাইটটা?
লাইটটা কত টাকা?
থেকে এটা লাইট দিয়েছে, আর এই জায়গাটায় হচ্ছে থাকে, এখানে তো থাকা সম্ভবই না, মশা টশা কত কি বলেন, এখানে মনে করেন যে সাপের
সব কিছু ব্যবস্থা করে
কি পাবো কি আমরা কোথায় পাবো?
বাসার মতো ঘর।
আমরা তো গরিব মানুষ।
না আপনারা গরিব,
আমি একটা কথা জানতাম, আমরাও তো গরিব মানুষ, আমি কি বড় লোক নাকি?
না তো কি
তাও এখানে থাকাটা তো সম্ভব না। না
তা থাকার সব নাই, তাহলে তাদের ইয়ে করে দিই, ওর ওর ইয়ে করে দিই। হ্যাঁ, অত যদি ইয়ে, তাহলে তাদের যদি দরজি অত হয়, তারা এসে করে দিক।
আপনি যে
আপনাকে আপনাকে কিছু আমি যদি টাকা পয়সা দিয়ে যাই, আপনি রাখতে পারবেন?
রাখতে পারবো
ও টাকা পয়সা যায়
হ্যাঁ হ্যাঁ পারবেন না?
পারবো না,
তোমাকে খবরটাকে দিই।
ওই ওই করছো কেন?
কি ওই ওই করবেন তো কি?
দাদা বলে
দাদা বলো কিংবা কিছু বলো, একটা মানুষ বাইরে থেকে এসে তাকে সম্মান দিয়ে কথা বলো।
দাদাই তো বললাম, তুমি যদি না সাড়া দাও তাহলে
ও তো দাদা, ও
হ্যাঁ তো তোমাকে আমি কি বলবো? আমি কেন তোমাকে সেটা কেন বলবো আমি?
বলছি তোমাকে খবরটা ওটা আমার ঠাম্মা হয়।
হ্যাঁ ঠাম্মা হয়তো ঠিক আছে, তো তো ঠাম্মাকে ওই যে রেখে দিয়েছো ওই জন্য তো আমি এসেছি না।
খবরটাকে দিয়েছে।
আপনাকে যদি কিছু টাকা পয়সা দিয়ে যে রাখতে পারবেন?
আর রাখতে পারবো, গুনতে জানি না, ভুলে যাই ভুলে যাই।
গুনতে জানেন না?
গুনতে জানেন না?
না,
তাহলে এমনি রেখে দিবেন, যদি আপনার কিছু খাওয়ার ইচ্ছা করে কাউকে এনে দিতে বলবেন, খাবেন আপনি। ঠিক আছে, আপনাকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, ইনাকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, যদি কিছু খাওয়ার ইচ্ছা করে এনে, যদি যে কাউকে দেয় আপনাদের একটু এনে দিবেন, ঠিক আছে? হ্যাঁ, এই এক হাজার টাকা দিলাম, এটা আপনি রাখেন। যদি আপনার কিছু খাওয়ার ইচ্ছা করে ফল মূল কিছু, তাহলে যে কাউকে বলবেন, আপনার নাতিকে বলবেন, কাউকে বলবেন যেন আপনি এনে দেয়, আপনি খাবেন, ঠিক আছে মা? আমি আসছি কিছুদিন পর, আমি খবর নেবো আপনার ছেলে আপনাকে বাড়িতে রাখছে কিনা, ঠিক আছে? হ্যাঁ, কেন তোমাকে সেটা কেন বলবো আমি, কে খবর দিচ্ছে? মানে আমি এদিকে আসলাম, আমি দেখলাম বলে এখানে দাঁড়ালাম না কেন? তাকে তার সাথে কি আপনারা ঝগড়া করবেন?
বলেনি, শুধু আমাকেই দেখেছে নাকি?
আর আপনাকে দেখি না, আরেকটা ছেলেকে তো আমি খুঁজি, আরেকটা ছেলের বাড়ি কোথায়?
তার কথা তো আপনি জিজ্ঞাসাই করলেন না।
আমি তো বলছি বারবার, আপনার আরেকটা ছেলের বাড়ি কোথায়?
ও শ্বশুর বাড়িতে আছে।
শ্বশুর বাড়িতে আছে উনি, শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি দেখা জিজ্ঞেস করুন,
শ্বশুর বাড়ি কোথায়? ছেলেকে কোথায় বিয়ে দিচ্ছেন?
ও
কতদিন পরে মাকে বাড়িতে নিয়ে যাবেন? বাড়ি কমপ্লিট হয়ে যাওয়ার পরে? তবু
বাড়ি কমপ্লিট হলেই যাবে, দেরি আছে, এখন দেরি আছে অনেক দিন।
বাড়ি কমপ্লিট হয়ে নিয়ে যাবেন? দেরি আছে, কতদিন ধরে এখানেই থাকবে?
ওই জন্যই তো ব্যবস্থা করে দিয়েছি, সব কিছু ব্যবস্থা করা আছে যাতে জল ফল না পায়, হাবি জাবি না করে।
এই ঘরে একটা মানুষ থাকা তো সম্ভব না।
তুমি বলছো সম্ভব নয়, আমি
আমি আমি বলছি না, যে কেউ বলবে, আমি বলছি না, যে কেউ বলবে এটা এখানে একটা মানুষ থাকা সম্ভবই না। তারপরে একটা মুরগির ঘরের মতো করে করে দিয়েছেন, কি বলবো আপনাদের মা, আমরা তো কিছু বলতে পারি না, না মা তো আমাদেরও আছে, কিন্তু জন্ম দিয়েছে জন্মদাতা মাকে যদি এইভাবে রাখা হয় আর নিজে ভালো ঘরে থাকা হয়, এটা তো সম্ভব না। না, যাই হোক, অনুরোধ করবো, জন্ম দিয়েছে যেহেতু ভালো করে একটু রাখবেন। আপনি বাবার বয়সী মানুষ, শুনেন, আপনি বাবার বয়সী মানুষ, আমি খারাপ কিছু বলছি না, একটাই অনুরোধ আপনাকে থাকবে, ছেলে হয়ে আমি রিকোয়েস্ট করব মাকে একটু বাড়িতে রাখবেন, এটাই আমার অনুরোধ।
হবে, সব রাখবো, আমাদের সব কথাবার্তা সব রেডি হয়ে গেছে, সব ব্যবস্থাই করা হয়ে যাবে, এখন দেরি হবে মোট কথা।
ঠিক আছে, আসছি মা, ভালো করে থাকবেন, টাকাটা ভালো করে রাখবেন, ঠিক আছে? আমি আবার খবর নেব আপনার ছেলে আপনাকে কতদিন পরে বাড়ি নিয়ে যাচ্ছে, আমি আবার আসবো আপনার কাছে, ঠিক আছে? আর এই টাকাটা যদি কিছু খাওয়ার ইচ্ছা করে যে কাউকে দিয়ে নিয়ে এসে খাবেন, ঠিক আছে? আসছি আমি, ভালো থাকবেন, হ্যাঁ ভালো করে থাকবেন। পাড়াপড়শির লোক কি করছেন আপনারা? একজন মাকে ওভাবে রেখে দিয়েছে, আপনাদের কোনো দায়িত্ব নাই?
দায়িত্ব তো আছে, কিন্তু বলতে গেলে এখন কে বলবে?
আপনাদের পাড়াপড়শি থেকে তো পাশে দাঁড়াতে হবে না। একজন মাকে জন্ম, মানে মা যিনি জন্ম দিয়েছে তাকে ওভাবে রেখে দিয়েছে, একটা ইসে দেখেন ঘরটা দেখেছেন তো, মুরগির ঘরের মতো করে, একটু পাশে দাঁড়ান, কি বলবো আর।
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে আমি এসেছিলাম এটা পূর্ব বর্ধমানের দেবীপুরে। এখানে একজন মাকে, মানে আমার খারাপ লাগছে বলতে, আমি এত দূরে এসেছি, আমি প্রায় সাতশো কিলোমিটার দূরে এসে আমি কিছু করতে পারলাম না ওনার ছেলেকে। আমার ইচ্ছা করছিল, আমি আমার ভাষায় আমি প্রকাশ করতে পারছি না, আমার ইচ্ছা করছিল ছেলেকে কি করব কিন্তু কিছু আমার বলার নাই, আমাকে ছেলে মারতে আসছে, আমি এত দূর থেকে এসে কিছু করতে পারছি না। এটা হচ্ছে আপনার পূর্ব বর্ধমানের দেবীপুর। ওনার মাকে ছেলের দালান বাড়ি, ছেলের দালান বাড়ি আছে, বড় বাড়ি, কিন্তু মাকে রেখে দিয়েছে খড়ের ঘর করে, মুরগির ঘরের মতো করে। আপনারা সব দেখতে পেলেন। আমি বেশি কিছু বলতে পারলাম না, বেশি কিছু বলতে গেলে আমার হয়তো প্রবলেম হয়ে যেত, ওই জায়গাটায় আমি একা এসেছি। তো যাই হোক, আপনারা ভিডিওটা যে যেমন করে পারবেন ভিডিওটা একটু শেয়ার করবেন, যেন আমি চাই সরকারের কাছে যেন ভিডিওটা গিয়ে পৌঁছায়, সরকার যেন এর কিছু একটা ব্যবস্থা করে, কারণ একজন জন্মদাতা মাকে এইভাবে রাখা বিশাল বড় অন্যায়। আমি প্রশাসনকে বলবো, এর গ্রাম হচ্ছে দেবীপুর, পূর্ব বর্ধমান দেবীপুরে যেন একটা ব্যবস্থা নেওয়া হয়।